প্রবেশন পিরিয়ড, তার হয়তো প্রবেশন পিরিয়ড চলছে, সার্ভিস কনফার্মেশন হয়নি, কিন্তু তাও সে পশ আইনের আওতায় আসবে। মানে সে যদি কোনো রকম ভাবে সে যৌন হয়রানি ফেস করে নিজের কর্মস্থলে, তাহলে সে প্রতিকার পাবে। এই তাহলে আপনারা কি করবেন? এনকোয়ারি করা আপনাদের দায়িত্ব, এবং এনকোয়ারি করার পর আপনারা কি রেকমেন্ড করছেন এমপ্লয়ারকে, ইনভেস্টিগেশন করার পর আপনারা কি কনক্লুশনে পৌঁছালেন যে যার নামে কমপ্লেন করা হয়েছে সে সত্যিই দোষী কিনা, সেটা আপনাদেরকে খুঁজে বার করতে হবে। যদি সে দোষী হয় তাহলে তাকে আপনারা কি পানিশমেন্ট দেওয়া রেকমেন্ড করছেন সেটা এমপ্লয়ারকে জানানো, এবং প্রতি বছর একটা বার্ষিক রিপোর্ট আপনাদের বানাতে হবে। মনে রাখবেন, যদি এটা না বানান তার জন্য পেনাল্টির ব্যবস্থা আছে। আইসিসি মেম্বার হিসেবে এই একটা অ্যানুয়াল রিপোর্ট তৈরি করা, সেই বছরে কতগুলো কেস জমা পড়েছিল, কারুর নাম দেবেন না যে ইনি জমা দিয়েছিলেন এনার আগেনস্টে, সেইগুলো একদমই লিখবেন না, রিপোর্টে কারোর নাম থাকবে না, জাস্ট কতগুলো কেস, কি রেকমেন্ডেশন সেইগুলো। তাহলে এই দায়িত্ব হচ্ছে আপনাদের মেইন। আর এই যে আইসিসি, আমি আর এটা ডিটেলসে যাচ্ছি না, যেহেতু অলরেডি আপনাদের কর্মক্ষেত্রে আইসিসি গঠন হয়ে গেছে। মনে রাখবেন আইসিসির যে মেম্বাররা তারা তিন বছরের জন্য হয়, তাহলে কাদেরকে নেওয়া যাবে এবং কতজন মেম্বার হতে পারে? অ্যাটলিস্ট চারজন মেম্বার, যার মধ্যে একজন থাকবেন প্রিসাইডিং অফিসার, যিনি প্রেফারেবলি মহিলা, কোনো সিনিয়র পজিশনে, যেমন এসডিও অফিসে, এসডিও আরামবাগ অফিসে যে আইসিসিটি গঠন হয়েছে আমি আছি সেটার প্রেসাইডিং অফিসার হিসেবে। এছাড়া থাকবেন অন্তত দুজন এমপ্লয়ি এই কর্মস্থলে, মানে যে কর্মস্থলের আইসিসিতে সেখানকার, প্রেফারেবলি যারা হয় মহিলাদের নিয়ে কাজ করেছেন, মানে কাজ করার অভিজ্ঞতা আছে, বা যাদের আইনি কাজ করার মানে লিগাল এক্সপিরিয়েন্স কিছু আছে বা নলেজ আছে, এবং একজন এক্সটার্নাল মেম্বার, সে এনজিও থেকে হতে পারে বা এমন কোনো লিগাল ফিল্ড থেকে হতে পারে, যিনি এই ধরনের কেসে যার অভিজ্ঞতা আছে। কেন এক্সটার্নাল মেম্বার আমরা কেন নিই? যেমন ম্যাডাম আমাদের এক্সটার্নাল মেম্বার আছে, কারণ উনি আইনি বিষয়ে পারদর্শী। যখনই এই ধরনের কোনো কেস আসবে আপনাদের তো ইনভেস্টিগেশন করতে হবে, সেই সব যে প্রসেসগুলো ফলো করতে হবে, তখন দেখবেন বুঝতে পারবেন যে একজন এক্সটার্নাল আইন জানা কেউ থাকলে কত সাহায্য হয়। সেকেন্ড কারণ হচ্ছে যেহেতু উনি এক্সটার্নাল মেম্বার, ওনার কারো প্রতি পক্ষপাতিত্ব থাকবে না, উনি নিউট্রালি জিনিসটা দেখবেন। তো সেই জন্য একজন এক্সটার্নাল মেম্বার রাখা বাধ্যতামূলক।
অনুষ্ঠানের ব্যাপারে যদি একটু বিস্তারিত বলেন, কি কিসের জন্য?
নিশ্চয়ই।
আজকে পশ আইন মানে Prevention of Sexual Harassment of Women at Workplace, এই আইনের উপর একটা সেন্সিটাইজেশন সেশন অর্গানাইজ করা হয়েছে। আমরা এর আগেও একদিন করেছিলাম তিনটি ব্লক থেকে, আজকেও আবার বাকি তিনটি ব্লক থেকে আমরা ইনভাইট করেছি আইসিসি মেম্বার্স আর পঞ্চায়েত সমিতির অ্যাটলিস্ট দুজন করে মহিলাকে। তাদেরকে বলা হচ্ছে পশ আইন ব্যাপারে এবং যদি ভবিষ্যতে কোনো কারণে তাদের কর্মস্থলে কোনো মহিলা যৌন হয়রানির শিকার হন, তাহলে কি কিভাবে এই আইন অনুসারে তারা প্রতিকার পেতে পারে।
তো আজকে কতজন মেম্বাররা অংশগ্রহণ করেছে?
আজকে আমরা দেখছি প্রায় বারো তেরো জন মতন এসছেন।
কোন কোন মানে
আজকে ওনারা আছেন খানাকুল ওয়ান, খানাকুল টু আর পুরশুড়া থেকে।
এই আইনের আওতায় কারা কারা আসতে পারে?
পশ আইনের আওতায় আসতে পারে যে কোনো মহিলা যিনি কোনো কর্মক্ষেত্রে যৌন হয়রানির শিকার হচ্ছেন, মানে যে কোনো কর্মক্ষেত্রে যে কোনো মহিলা, মহিলা বলতে হয় সে ওই কর্মক্ষেত্রে কর্মরত, কিংবা তিনি অ্যাজ ভিজিটার এসছেন, অথবা তিনি কোনো বাড়িতে কাজের লোক, ধরুন আমার বাড়িতে যে রান্না করে বা যে করে, সেও তার কর্মক্ষেত্র আমার বাড়ি।
যে কোনো কর্মক্ষেত্রে। হুম হুম ওই হুম
তো পশ আইন বলছে যে কোনো মহিলা যে কোনো কর্মক্ষেত্রে যাচ্ছে, কর্মক্ষেত্র অর্থাৎ সরকারি, বেসরকারি বা এনজিও বা কোনো স্পোর্টস ফ্যাসিলিটি হয়তো সরকারি বা বেসরকারি, কোনো ট্রেনিং ইনস্টিটিউট, এরকম বহু, মানে এই এই পশ আইনের আওতায় কারা আসবে, কোন কোন কর্মক্ষেত্র এবং কি কি প্রতিকার, বা রাদার যে কোন কোন ঘটনাকে আমরা যৌন হয়রানি বলতে পারি, যেগুলোকে চিহ্নিত করা যায়, সেই নিয়েই আজকের এই সেশনটা।
এই পশ আইনের আওতায় কমপ্লেন করলে কতদিনের ম- মধ্যে সুরাহা হবে বলে আহ, আশা করা যায়?
দেখুন, খুব ভালো প্রশ্ন। মানে এখানে আইনটাই বলছে যে কিছু স্পেসিফিক টাইমলাইন্স আছে। প্রথমেই বলা হচ্ছে যে যার সাথে ঘটনাটা ঘটলো সেই যেন অন্তত তিন মাসের মধ্যে কমপ্লেইনটা লজ করে। তারপর যার নামে কমপ্লেইন হয়েছে তাকে সাত দিনের মধ্যে তার সাথে আইসিসি কন্ট্যাক্ট করে তার রেসপন্সটা নেবে এবং নব্বই দিনের মধ্যে আইসিসি নিজের তদন্ত প্রক্রিয়াটা শেষ করবে আর এমপ্লয়ারের কাছে সেটা সাবমিট করবে। এমপ্লয়ার অবশ্যই টাইমলাইন, এই পশ আইনের টাইমলাইনটা মেনে ষাট দিনের মধ্যে তাকে সেই রেকমেন্ডেশনের উপরে অ্যাকশন নিতে হবে। মানে আমি বলবো যে এই আইনটা, বেয়ার অ্যাক্টটা নেটে অ্যাভেলেবল, যে কোনো মহিলা, মানে তারা এখানে যারা আছেন অবশ্যই তারা তো নিশ্চয়ই, এছাড়াও মহিলারা যেন একটু দেখে রাখেন। মানে আমাদের সেটাই উদ্দেশ্য যে একটা নিরাপদ কর্মস্থল যেন প্রত্যেক মহিলা পায়, কারণ প্রত্যেক মহিলার এই অধিকার।
উম, দেখা যায় বিশেষ করে কাজের ক্ষেত্রে কারোর বাড়িতে কাজ করছেন, তাকে হেনস্থার শিকার হতে হয় অনেকভাবেই, তাকে ফিজিক্যালি তাকে হ্যারাসমেন্ট করা হয়, বা মারধর করা হয় কোনো না কোনো অপবাদ দিয়ে কোনো কিছু করে। সেই সব গরিব মানুষেরা কিভাবে আপনাদেরকে জানাবে কিংবা কমপ্লেন করবে?
দেখুন, প্রথমেই বলে রাখি, পশ আইন মানে যেটাতে যৌন হয়রানি হচ্ছে, অন্যান্য হয়রানির জন্য এটা না। যদি যৌন হয়রানি হয় সেক্ষেত্রে আপনি যেটা বললেন, মানে এরকম সরকারি অফিস বা এরকম প্রপার অফিস যদি না হয় অন্য ক্ষেত্রে, তাহলে তারা পশ আইন বলছে একটা লোকাল কমপ্লেন্টস কমিটি থাকার কথা, সেইখানে গিয়ে তারা কমপ্লেন করতে পারে।
সেটা আরামবাগে আছে?
এটা আপনাকে বিস্তারিত এখানে হয়তো এসডিও স্যার বলতে পারবেন।
হুম। আপনার পরিচয়টা?
আমি ইন্দ্রাণী সেনগুপ্ত, আরামবাগ মহকুমার ডেপুটি ডিরেক্টর অফ এমপ্লয়মেন্ট এবং এই এসডিও আরামবাগ অফিসে যে আইসিসি ইন্টারনাল কমপ্লেন্টস কমিটি আছে তার প্রেসাইডিং অফিসার।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।